থাক, তাহলে আমি যাই। ভাই, তুই আজ কলেজ যাবি না?
না রে, আমার আজকে কলেজ ছুটি, আমি ঘুরতে যাব।
আমাকেও নিয়ে চ, আমিও তোর সাথে ঘুরতে যাব।
না, তোর তো আজকে স্কুল, আমি একাই যাব।
তাহলে আমি স্কুল থেকে ছুটি নিয়ে আসি, তাহলে আমাকে নিয়ে চল।
যা, স্কুল থেকে ছুটি নিয়ে আয়, তাহলে তোকে নিয়ে যাব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আপনি এত বড় করে সালাম নিলেন কেন?
পাগল, বড় করে সালাম নিলে বেশি সওয়াব পাওয়া যায়।
ও স্যার, আমি বুঝতে পেরেছি।
কে রে, তোর ঘাড়ে কোনো ব্যাগ নাই, স্কুল ড্রেস নাই, তুই এভাবে কেন এসেছিস স্কুলে?
স্যার, আমি স্কুলে ছুটি নিতে এসেছি।
কেন রে, তুই ছুটি কি করবি? কোথায় যাবি নাকি?
হ্যাঁ স্যার, আমি আমার ভাইয়ের সাথে বেড়াতে যাব।
না না, তুই এখন কোথাও বেড়াতে যাস না, এমনি তোর মাথার ব্রেন বুদ্ধি কম, বেড়াতে গেলে আরো তুই পড়াশোনা খেয়ে ফেলে দিবি।
স্যার, আমাকে যেতে দেন, আমি আপনার জন্য একটি গোল্ডি সিগারেটের প্যাকেট নিয়ে আসবনি।
আচ্ছা আচ্ছা বাবা, তাহলে তুই যা।
ভাই ভাই, আমার ছুটি নেওয়া হয়ে গেছে, চ আমরা দুজন ঘুরতে যাই।
চল তাহলে যাই।